হাই সবাইকে। আজ এখন আমি আপনাদের জীবনের এমন কিছু লাইফ লেসনের ব্যাপারে বলবো যা আগে হয়তো আপনাকে কেউ বলেনি, আর এই লেসনগুলি ফলো করলে আপনি আপনার জীবনে ছোট থেকে বড় সমস্যাগুলি খুব সহজেই মোকাবেলা করতে পারবেন এবং ছোটোখাটো সমস্যাগুলি আপনার কিছু করতে পারবে না। এবং আপনি নিশ্চয়ই এই ভিডিওটা থেকে কিছু না কিছু শিখে যেতে পারবেন। তাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং ভিডিওটা দেখলে আপনি নিশ্চয়ই কিছু না কিছু শিখে যাবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক বেশি জ্ঞান না দিয়ে। উদাহরণের সঙ্গে বোঝানোর চেষ্টা করছি। ধরো একদিন একজন ছেলে যার নাম রাজ, যে ভীষণ গম্ভীর এবং চুপচাপ, মানে তার মুড অফ ছিল বা স্যাড ছিল, সে গণেশের কাছে এলো এবং গণেশ জিজ্ঞাসা করলো, কী হলো রে? তখন রাজ বলল, আজ একটু আগে আমি আমার বাবা মাকে মিথ্যা কথা বলে একটা জায়গায় গিয়েছিলাম, আর সেখানে গিয়ে একটা ছোট ঝামেলা হয়েছে, আর সে ব্যাপারে আমার বাবা মা জানতে পারে এবং সেই ব্যাপারে আমাকে খুবই খারাপ লাগছে। তখন গণেশ পুরো ঘটনাটি শুনে এবং রাজকে বলে, জীবনের এমন কিছু লেসন আছে যা যদি তুই ফলো করিস তাহলে তুই খুব কম সমস্যায় পড়বি এবং সমস্যায় পড়লেও বেরিয়ে আসতে পারবি। তখন গণেশ বলল, দেখ, life lesson নাম্বার 1, 1, কমসে কম খুবই কম মিথ্যা কথা বলবি। যেমন দেখ, ওই যে তুই তোর বাবা মাদেরকে যে মিথ্যা কথা বলে গিয়েছিলি, মিথ্যা কথা বলার কি আছে? যে কাজে মিথ্যা কথা বলা আছে সে কাজে নিশ্চয়ই কিছু না কিছু ভুল আছে। আর যদি তুই মিথ্যা কথা বলিসও তাহলে যাতে তোর বাবা মা বা অন্য কারোর কোনো ক্ষতি না হয়, কিন্তু নিজের মজা বা অন্য কারোর জন্য কখনো মিথ্যা কথা বলবি না, তাহলে ভারী পড়বে। আর মিথ্যা কথা বলিস না বেশি। লেসন নাম্বার 2, কাউকে ভয় পাবে না। কাউকে ভয় পাবে না মানে সবার সাথে তুই খারাপভাবে ব্যবহার করবি বা খারাপভাবে কথা বলবি তা নয়। মানে হলো সম্মানের সঙ্গে ভালোভাবে কথা বলবি ও ভালো ব্যবহার করবি। যেন ব্যাপারটা হচ্ছে নিজের কথা সামনে রাখতে ভয় পাবে না এবং কেউ যদি তোর উপর অন্যায় করে তাহলে তার বিরোধিতা করবি। তখন রাজ বলল, মানে?
এটা হচ্ছে যে কমসে কম মিথ্যা কথা বলবো বা মিথ্যা কথা বলা চলবে না এবং সৎ থাকতে হবে। আবার এতটাও সৎ না যে কেউ এসে বোকা বানিয়ে চলে যাবে। আর কাউকে ভয় পাওয়া চলবে না, মানে যদি কেউ অন্যায় করে তাহলে তার বিরোধিতা ও প্রতিবাদ করতে হবে। সো এখান থেকে যা জানতে পারলে নিশ্চয়ই আপনার জীবনে সহজ করতে সাহায্য করবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক।